বুঝছেন, জনগণ এখন ওই গাছ দেখে আর ফল দেয় না, এখন জনগণ সঠিক সিদ্ধান্ত নিতে জানে এবং বিএনপির যে ভুলগুলো সেগুলো বিএনপিকে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে যে তোমাদের কি ভুল আছে সেগুলো।
আমার কাছে মনে হয় খুব একটা পড়বে না, কারণ এটা ইউনিভার্সিটি লেভেলের একটা নির্বাচন, এটাকে আসলে এত বড় জাতীয় ইস্যু তৈরি করাটাই আমার কাছে অনভিপ্রেত মনে হয়।
বেসিক্যালি এটা একটা মানে ইনস্টিটিউশনাল ইলেকশন ছিল, কিন্তু আপনারাই মিডিয়া যেভাবে এটাকে হাইপে তুলে কাভারেজটা দিয়েছেন।
ডাকসু যে নির্বাচন হয়েছে, নির্বাচনের প্রভাব কি জাতীয় নির্বাচন? জনগণের কথাগুলো তুলে নিয়ে আসবো এবং পর্ব পর্ব আমরা এই প্রতিবেদনগুলো আপনার কথা বলি, তারা কি বলতে চায় এই ব্যাপারে।
জনগণ এক একজনের তো এক এক রকম মতামত, কারণ এটা দিয়ে তো মানুষ অনেক সময় মানে এখন এক একটা মানুষ একটা জিনিস ধারণা করতেছে যে এখন এটা হইলো, সামনে আর একটা বড় ধরনের চেঞ্জ আসতে পারে। তো এটা হচ্ছে মানে এরকম হওয়াটা একদিক দিয়ে ভালো, বিএনপি বা অন্যান্য যারা আছে তারা যদি শুধরাইতে পারে বা তাদের যে ভুলগুলো যদি ধরতে পারে, মনে হয় ভবিষ্যতে মানে কিছু হইতে পারে।
নির্বাচন হয়েছে, নির্বাচনের প্রভাব কি জাতীয় নির্বাচনে পড়বে কিনা?
আমি মনে করি এটা পড়বে, কারণ জনগণ এখন সচেতন, বুঝছেন? জনগণ এখন ওই গাছ দেখে আর ফল দেয় না, এখন জনগণ সঠিক সিদ্ধান্ত নিতে জানে এবং বিএনপির যে ভুলগুলো সেগুলো বিএনপিকে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে যে তোমাদের কি ভুল আছে সেগুলো। এবং বিএনপির উচিত যে তার যে প্রেক্ষাপটটা, রাজনৈতিক যে মূল্যায়ন, তারা অর্ধসত্য কথা বলে মানুষকে বিভ্রান্তি না করে সত্য পথে আসুক এবং ভালো কাজ করুক, ইনশাল্লাহ বিএনপির বিজয় আগামীতে আসবে। তাছাড়া এই যে ডাকসু নির্বাচন হয়েছে তাতে বিএনপির অনেক শিক্ষার ব্যাপার আছে যেটা তাদের শিক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করি।
দেশের যে পরিস্থিতি দেখতেছি এখন কি বলবো বলেন, এখন তো আপনারাও জানেন ভালো, তাই না?
দিক অবস্থা তো এ ব্যাপারে কি বলবো, অবশ্যই পড়বে। মানে ডাকসু নির্বাচনের পরে মানে বিএনপির প্রতি একটু মানুষের একটা অন্য মতামত হচ্ছে, ধারণা হচ্ছে, কিন্তু পড়বে, অবশ্যই পড়বে। কিন্তু এর ব্যাপারে আমি ফুল ডিটেলস মতামত দিতে চাচ্ছি না।
এই নির্বাচনের প্রভাব কি আপনার জাতীয় নির্বাচনে পড়বে কিনা, আপনার কি মতামত?
আমার মনে হয় না পড়বে।
তাই সব স্বাভাবিক থাকবে আর কি,
জি, স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ। এটা আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস।
বেসিক্যালি এটা একটা মানে ইনস্টিটিউশনাল ইলেকশন ছিল, কিন্তু আপনারাই মিডিয়া যেভাবে এটাকে হাইপে তুলে কাভারেজটা দিয়েছেন, এন্টায়ার কান্ট্রিটাই এটা দেখেছে। তো হঠাৎ করেই 50 বছর পর ডাকসু ঢাকাতে জামাত ইসলামী বা ছাত্র শিবির তাদের যে বিজয়, এটা মানুষের মনে একটা দাগ কেটেছে। নির্বাচন 5 মাস পরেই আমি আশা করি বা আমি ইচ্ছা করি যে এইরকম একটা বিষয় ওই ইলেকশন যখন আমাদের হবে জাতীয় ইলেকশন, তখন অবশ্যই এটা একটা ম্যাটার হবে। আর এই মাঝখানের যে সময়গুলো যারা এগুলো আপনার এই মানে তাদের যে ব্যর্থতা বা তাদের যে পরাজয়, তারা যদি ওই বিষয়গুলোকে আপনার পয়েন্ট আউট না করে যদি সমসাময়িক যেভাবে চলছে সেভাবে যদি চলে, তো এটার প্রভাব অনেক আরও বেশি করে পড়বে, এটা আমার মনে হয়।
আমি সামাদুল সামাদ, নন্দী টেলিভিশন, ঢাকা।